যারা প্রিমিয়াম কোয়ালিটির মগনেক সোয়েটার খুঁজছেন তাদের জন্য এই প্রিমিয়াম কালেকশনগুলো আমাদের দেখতে পাচ্ছেন। এটা কিন্তু খুবই সফট এবং আরামদায়ক, খুব বেশি মোটাও না আবার খুব বেশি পাতলাও না, খুবই কমফোর্ট উইন্টারের জন্য। আমাদের কাছে পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কালার দেখেন। বর্তমান মার্কেটের ট্রেন্ডিং একটা আইটেম হচ্ছে এই প্রিমিয়াম মগনেক সোয়েটার। এখানে পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে। আমাদের তিনটা সাইজ, মিডিয়াম, লার্জ, এক্সেল। আমাদের নেকটা কিন্তু খুবই গর্জিয়াস, দেখতেই পাচ্ছেন খুবই গর্জিয়াস। আর এটা সাইজ তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল পেয়ে যাবেন আমাদের কাছে। যারা শুধুমাত্র পাইকারি নেবেন তাদের জন্য এই ভিডিওটা করতেছি। তো এই একটা কালার দেখালাম, এটা কিন্তু হচ্ছে কফি কালার, কফির সাথে হোয়াইট মিক্স। এরপরে এটা আরেকটা গর্জিয়াস কালার, বেগুনি কালার। এরপরে আরেকটা কালার দেখাইতেছি, এটা আরেকটা কালার। সবগুলো কালার কিন্তু খুবই ট্রেন্ডি কালার, হ্যাঁ। আর এগুলো কিন্তু ইনার হিসেবে আপনারা ব্যবহার করতে পারবেন, ব্লেজার বলেন, কোট বলেন, জ্যাকেট বলেন, সব কিছুর নিচে কিন্তু এগুলো পরতে পারবেন, এমনকি শার্টের উপরেও কিন্তু এগুলো পরা যাবে। এইটা হচ্ছে লাস্ট কালার। এই পাঁচটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে তারা দেরি না করে অর্ডার করে ফেলুন। আর এটা সম্পর্কে একটু বলি, যারা একটু প্রিমিয়াম এবং ইউনিক কিছু খুঁজতেছেন, ভালো কিছু খুঁজতেছেন, তাদের জন্য এগুলো। এইগুলো বেশি শীত হোক অথবা কম শীত হোক, সবসময় কিন্তু পারফেক্ট। আপনার বেশি শীতে এটা হচ্ছে আপনার শরীরকে গরম রাখবে, আর যদি শীত কম হয় সেক্ষেত্রে আপনাকে কমফোর্ট রাখবে। সো এটা নিয়ে কোনো প্যারা নেবেন না। যারা শুধু প্রিমিয়াম কোয়ালিটি খুঁজতেছেন তাদের জন্য আমাদের এই প্রোডাক্টগুলো দেরি না করে অর্ডার করে ফেলতে পারেন। আমাদের WhatsApp নাম্বার ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং হচ্ছে ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। যারা সরাসরি আমাদের হাউসে আসতে চান, আমাদের অ্যাড্রেস বলে দিচ্ছি, উত্তরা নয় নম্বর সেক্টর, চার নম্বর রোড, একত্রিশ নম্বর হাউস, বাংলাদেশ মেডিকেলের পিছনে। যে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।